হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি এর আগে একটি রেসিপি দেখিয়েছিলাম, সেটা হচ্ছে পোলার চাল দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট। আজকে আমি ঘন্টই দেখাবো, কিন্তু এটা মুগ ডাল দিয়ে তৈরি করব। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে মেখে রাখা মাথাগুলোকে আগে ভেজে নেব। মাছের মাথাগুলো কড়া করে ভাজা হয়ে গেছে, আমি এখন এটাকে নামিয়ে নেব। একই তেলে আমি এখন দিয়ে দিব তেজপাতা, দারচিনি, কয়েকটা এলাচ, শুকনো মরিচ, দিয়ে দিচ্ছি জিরা ফোড়ন। এখন এর মধ্যে কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি তিন চারটা কাঁচামরিচ টুকরো। এখন এর মধ্যে আমি একটি মাঝারি সাইজের আলু টুকরো করে কেটে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য রসুন বাটা, আদা বাটা, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। ধনিয়া গুঁড়োটা আমি এখানে একটু সামান্যই ব্যবহার করব। শুকনো মরিচ গুঁড়ো, হলুদ আর সামান্য জল দিয়ে আমি এখন এই মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচের মতো কাঁচামরিচ বাটা। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলার যে একটা কাঁচা গন্ধ আছে সেটাও চলে গেছে। আমি এখন এর মধ্যে কড়া করে ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে মাথাগুলোকে ভেঙে নিয়েছি। মাছের মাথাগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি এখন এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। এখন এটাকে কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব। এখন এর মধ্যে ধুয়ে রাখা মুগ ডালগুলো দিয়ে দিচ্ছি।
এর মধ্যে আমি সামান্য পরিমাণ আর একটু জল দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সামান্য চিনি। এখন এটাকে আমি ঢেকে রান্না করব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত মুগ ডালটি সিদ্ধ না হয়ে যায়। মুগ ডালের ঘন্ট রান্না হয়ে গেছে। আমি এখন এটার মধ্যে গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। মাছের মাথা আর মুগ ডাল দিয়ে মজাদার ঘন্ট রান্না হয়ে গেছে। আজ আর নয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন। ধন্যবাদ।